দারুণ খেলছে সেই উত্তম দাদা। অসাধারণ শট, দুর্দান্ত খেলছে, কিন্তু না, মিস করে ফেললো। স্ট্রাইক চলে গেল পাবেল ভাইয়ের হাতে। স্ট্রাইক চলে গেল কাকন ভাইয়ের হাতে। অসাধারণ শট। প্রথম হিট এগারো পয়েন্ট পয়েন্ট পেয়ে গেল উত্তম দাদা টিম। অসাধারণ, সেই উত্তম দাদা হিট করে দিল। দারুণ খেলা করছে সেই উত্তম দাদা।
এই পয়েন্ট কত হলো?
এগারো বাই নীল। এটা দ্বিতীয় হিট চলছে।
এখানে জোর দিতে বলো,
অসাধারণ শট,
হালকা হালকা চলছে।
ও তো একা খাচ্ছে,
এই রকি, ও এখানে যত লোক আছে সবার চা দিতে কর।
মিস হয়ে গেল। স্ট্রাইক চলে গেল সেই পাবেল ভাইয়ের হাতে।
উপর বিটি ধরি মারি দাও আরাম
স্ট্রাইক কাকন ভাইয়ের হাতে।
ফের আরামসে।
ভাই এই যে আমার এক ক্যারামের টুর্নামেন্ট চলছে তো খেলা
এখন নোট আছে। হ্যাঁ,
দারুণ শট, বোর্ড ফিনিশিং উত্তেজনা,
এই দাগ হয়নি, এই দাগ না হলে তো
দারুণ শট হয়ে গেল, এক্সিলেন্ট, কিন্তু না, মিস হয়ে গেল।
ফ্যান তো আছে।
দারুণ শট,
এখানে কথা হচ্ছে অ্যাঙ্গেল
নিচেই মারেছে, এই পাশে চলে গেছে।
সেই রুদ্র ভাইয়ের হাতে স্ট্রাইক, রেডের চান্স, অসাধারণ একটি কভার দিয়ে দিল।
আরিফ তোর কাপ মাপ সব বন্ধ করে দে, সব এই জায়গা সাথে।
না না সাইড, ওইটা সাইডে লাগলে সমস্যা নেই, নিচেই নেই।
ওগার পারে লাগা শুনে
সেই উত্তম দাদা,
মুন্না মুন্না ইসরাফিল ভাইয়ের সাথে কার খেলা রেডি করে দাও।
কিন্তু না, একটু জন্য মিস করে ফেললো।
যারে হোক রেডি থাকতে বলো।
ফোন দিছিলেন? কি বললো? অসাধারণ ভাই একটি ফোন পেয়ে গেল। সেই কাকুন ভাই হিট করে দিল।
ভাইরা আছে, দেন এগুলো দেন।
খেলা দিয়েন না, খেলা দিয়েন না।
ভাই আপনারা নেন।
এখন খেলার সময় খাবে নাকি?
এই নাও,
খেলার সময় খাবে, খেলবে না এখন। খেলার বাদে দর্শকদের পিছন থেকে দিতে থাকো।
এই গুতা দিয়ে না,
খাবে খেলবে, এটাই প্রকৃতির নিয়ম।
খেলা শেষ হয়ে যাওয়ার পর।
আমরা খাবো না, আপনারা খান।
না তোমরা না।
হ্যাঁ, অবজেকশন আছে, চিনি হয়নি বলে চায়ে।
সাইকেল চিনি খায়।
তাহলে কি তাহলে কি আরেকবার ডিসকোয়ালিফাই করে দেবো নাকি?
আরিফ ভাই তো ভাইরাল হতে পারলো না, চিনি দিচ্ছে না। না, চিনি গলি নাই।
একদম ইজি, কোনো বসা নেই না।
অসাধারণ গে গেম মিস করে ফেললো।
কত কত
চব্বিশ চব্বিশ বাই নীল।
আচ্ছা দেখি এদিক ভিতরে দেখি, এদিকে আমার আছে মাল হজালে চলে আসবে না, ওইদিকে কাজে না, ওইটা হলো সে জামা খাদের করতে হবে।
আছে নাকি আরো?
নেন, ওদিক দেন, ওদিক দিয়ে কভার করে আসেন। চা খেয়ে কে পাইনি, এদিক নেন, এদিক নেন, নিয়ে থাকেন, এদিক থেকে কভার করে আসেন।
গেম আছে, গেম আছে, ম্যাচ গেলে গেম আছে।
ওই সালাম মাস্টার বাকি আছে ওইদিক।
একদম স্বাভাবিক।
দারুণভাবে গেম হয়ে গেল।